বাংলাদেশের বিগ হিটার জাকের আলি অনিক আজকে যেমন ম্যাচের চমক দেখালেন এবং তিন ফরম্যাটেতে তার চমকটা অসাধারণ। কেননা আমরা দেখেছি আজকে তার লাস্ট ওভারে যে সিক্স তিনটা একবারে কিন্তু বল বাউন্ডারির বাইরে নিয়ে গেছেন এবং আমাদের যে বাকি প্লেয়ারগুলো ছিল তারাও কিন্তু অবাক হয়ে গেছিল। শামীম পাটোয়ারি সেও কিন্তু বড় বড় সিক্স মারে, মানে ফিনিশিংয়ে গিয়ে ওই শামীম পাটোয়ারি কিন্তু অবাক দৃষ্টিতে তাকিয়েছিল তার সিক্সটা দেখিয়ে। এই যে জাকের আলি অনিক ছেলেটা, তার টেস্ট বলেন, ওডিআই বলেন, t20 বলেন, সে কিন্তু সিক্স ছাড়া কিছুই বোঝে না। তার যে পারফরমেন্সটি আমরা দেখলাম এবং আজকে তারা যে খেলাটা দেখলো ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, ওয়েস্ট ইন্ডিজকে বাংলা ওয়াজ দেওয়া মানে এটা কিন্তু অনেক কঠিন। কেননা এই ওয়েস্ট ইন্ডিজ টিমটা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল t20 বিশ্বকাপে। আর দেখেন আমাদের বাংলাদেশ টাইগার টিম, অনেকেই বলেন অনেকেই ভাবেন যে বাংলাদেশ ওডিআইয়ের মধ্যে সেরা, বাংলাদেশ টিম ওডিআই ক্রিকেটটা ভালো খেলে এবং তার সাথে সাথে আমরা দেখতেছি টি টোয়েন্টিটাও এখন অসাধারণ খেলতেছে। এখানে একটা বিষয় আছে, আমরা দেখলাম যে এই টিমটা যে খেলাটা খেললো সেখানে শুধু liton dash এবং মেহেদী হাসান মিরাজ, তারা কিন্তু থার্টি প্লাস বয়স, মানে তিরিশ বছরের কিন্তু একটু উপরে উঠে গেছে। এই যে আর বাকি যে প্লেয়ারগুলো আছে তারা কিন্তু এখনো তিরিশ পাও দেয় নাই। এক কথায় আমরা এটা বুঝতে পারলাম এই জুনিয়ররাও কিন্তু এখন বুঝেছে যে আমাদের আর সিনিয়রের আশা করা যাবে না, আমাদেরকে দিয়ে আমাদের bangladesh cricket টিমটাকে এগিয়ে নিতে হবে। তবে মিসআন্ডারস্ট্যান্ডিং এখানে একটা হয়েছে, যদি মোস্তাফিজুর রহমান থাকতো, সাকিব আল হাসান থাকতো, তাহলে হয়তো বাংলাদেশ টিমটা আরো অনেক সুন্দর লাগতো এবং শক্তিশালী হইতো। তবে সাকিব আল হাসান ফেরার কোনো সম্ভাবনা নেই এবং এই যে আমাদের ইনজুরিতে চলে গেলেন সৌম্য সরকার, এক কথায় সৌম্য সরকার কিন্তু আমরা দেখেছি তার আঙ্গুলে একটা ব্যথা পেয়েছেন এবং তিনি কিন্তু ইনজুরিতে আছেন। আর মোস্তাফিজুর রহমান তিনি তো বাংলাদেশে আছেন, সেটা অনেকেই জানেন। একটা বিষয় আমার খুব ভালো লাগছে যে জাকের আলি অনিক ছেলেটা ভবিষ্যতে কিন্তু অনেকটাই এগিয়ে যাবে। তার যে ব্যাটিং হাওয়া মানে পাওয়ার, বিগিনার, এক কথায় আন্দ্রে রাসেলের মতন সে কিন্তু ব্যাট করে থাকে, কোনো বোলিং আপকে দেখার সময় নেই, ওর শুধু ধান্দা সিক্স আর ফোর। এরকম ব্যাটসম্যান আমরা অনেক আগে খুঁজছিলাম যে বাংলাদেশে কবে এরকম একটা বিগিনার ব্যাটসম্যান জন্ম হবে এবং পাবে bangladesh cricket team. অবশেষে কিন্তু আমরা পেয়ে গেছি। তারপর অনেক আমরা দেখেছি বাংলাদেশের খেলাতেও তিনি এক কথা বাংলাদেশের মাটিতেও এই জাকের আলি অনিক দুর্দান্ত পারফরমেন্স দেখাইছে, বিপিএলে তো অসাধারণ, এবং এই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে বল একবারে কিন্তু বাউন্ডারির বাইরে নিয়ে গেছে। এই যে তাদের সিক্সগুলো বিগিনার সিক্স, তাকে বিগিনার ব্যাটসম্যান আমরা বলতেই পারি। সেক্ষেত্রে বাংলাদেশ অবশ্যই এগিয়ে যাবে, কারণ এরকম ব্যাটসম্যান যেহেতু আছে এবং বোলিং লাইনটাও অসাধারণ হচ্ছে। শেখ মাহাদি এর কথা তো না বললেই নয়, মেহেদী হাসান মিরাজ এবং তানজিম সাকিব, তাসকিন আহমেদ অনেকটাই ভালো পারফরমেন্সটি করতেছে, কামব্যাক করেছে। এক কথায় মোট দিক দিয়ে একাদশটা অসাধারণ। তবে আমাদের মুস্তাফিজ কামব্যাক করলে সৌম্য সরকার অবশ্যই কামব্যাক করবে এবং সাকিব আল হাসান তো তার কথা এখানে মানে পসিবিলিটি আসতেছে না, কেননা তার কোনো আপডেট তারা শেয়ার করেনি যে তিনি আসলে খেলবে কি খেলবে না। তবে আমি এটাই মনে করি বিগিনার ব্যাটসম্যান আমাদের জাকের আলী অনিক ভবিষ্যতে আরও বাংলাদেশকে ভালো ব্যাটিং আপ উপহার দেবে যদি তাকে সুযোগ দেওয়া হয়। এখন বাংলাদেশে একটা নিয়ম আছে, যদি বাংলাদেশ খারাপ খেলে একটা প্লেয়ার তাকে বসায় ডাকে, ওইভাবে লাইফটা শেষ করে দেয়, এটা কিন্তু করা যাবে না। এই যে একটা অবদান, এটা কিন্তু মনে রাখতে হবে। এই জাকের আলী অনিকের জন্যই কিন্তু বাংলাদেশ এই তৃতীয় t twenty জিতলো এবং ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ করে দিয়েছে। সেক্ষেত্রে আমরা চাই bangladesh cricket team আরও এগিয়ে যাক বিশ্বের কাছে এবং cricket টা অনেকটাই মানে ভালো পারফরমেন্সটির দিকে যাক। যদি ভিডিওটি ভালো লাগে, বিশ্লেষণ ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।